আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ইসলামের সুন্দর আদব। আদব কি? আদব মানে হলো ভদ্রতা, উত্তম আচরণ, সুন্দর ব্যবহার এবং আল্লাহ ও তার সৃষ্টির প্রতি সম্মান দেখানো। ইসলামে শুধু নামাজ, রোজা, হজ, জাকাতই নয়, মানুষের সাথে কিভাবে কথা বলবো, চলবো, বসবো, সব কিছুরই নাম আদব। ইসলামে আদবের গুরুত্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্র পূর্ণতা দানের জন্য। এ থেকে বোঝা যায় ইসলাম মূলত চরিত্র গঠনের ধর্ম। যার আদব ভালো তার দিন ও সুন্দর। আল্লাহর সাথে আদব। আল্লাহর সাথে আদব মানে নামাজ মনোযোগী হওয়া, কোরআন সাথে সম্মানের সাথে পড়া, আল্লাহর নাম শুনলে সম্মান দেখানো, গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহকে ভয় করা শুধু ভয়ে নয়, আল্লাহকে ভয় করা শুধু ভয়ে নয়, ভালোবাসা সম্মানের মাধ্যমে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব মানে তার সুন্নাতকে মেনে চলা, তার নাম শুনলে দরুদ পড়া, তার শিক্ষা অনুযায়ী জীবন চালানো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদবের জীবন্ত উদাহরণ বাবা মায়ের সাথে আদব। ইসলামে বাবা মায়ের মর্যাদা খুবই উঁচু। তাদের সাথে উঁচু গলায় কথা না বলা, বিরক্ত প্রকাশ না করা। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, তাদের উফ শব্দটিও না বলতে দেওয়া। শিক্ষকের সাথে আদব। শিক্ষক আমাদের দৈনিক পথ প্রদর্শক। সম্মানের সাথে কথা বলা, কথা বলার আগে অনুমতি নেওয়া, তাদের অবহেলা না করা। যে শিক্ষকের আদব করে সে ইলমে বরকত পায়। বড়দের সাথে আদব, সালাম আগে দেওয়া, সম্মান করে কথা বলা, আসন ছেড়ে দেওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। ৮। ছোটদের সাথে আদব, স্নেহ ও দয়া দেখানো, ধমক না দেওয়া, ধমক না দিয়ে বুঝিয়ে বলা, তাদের অনুভূতিকে মূল্য দেওয়া। ইসলাম দয়া ও ভালোবাসা ধর্ম। প্রতিবেশীর সাথে আদব, কষ্ট না দেওয়া, বিপদে সাহায্য করা, ভালো ব্যবহার করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশী কষ্ট পেলে সে পূর্ণ মুমিন হয় না। কথা বলার আদব, সত্য বলা, মিথ্যা ও গালি পরিহার করা।
ধীরে ধীরে ভদ্র কথা বলা, ভালো কথা বলা। চলাফেরার আদব, রাস্তা পরিষ্কার রাখা, কাউকে ধাক্কা না দেওয়া, দৃষ্টি যথাযথ রাখা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় চলার ও আদব শিখিয়েছেন। খাওয়া দাওয়ার আদব, বিসমিল্লাহ বলে খাওয়া, ডান হাত ব্যবহার করা, অপচয় না করা। খাওয়াতেও ইসলামের শিক্ষা রয়েছে। পোশাকের আদব, শালীন পোশাক পরা, অহংকার না করা, পরিচ্ছন্ন থাকা। আল্লাহ পরিচ্ছন্নতাকে পছন্দ করেন। বিশ্বাসঘাতকতা না করা, হিংসা না করা, ভালো পরামর্শ দেওয়া, ভালো বন্ধুত্ব জান্নাতে নিয়ে যায়। খারাপ কথা না বলা, খারাপ কথা না লেখা, কাউকে অপমান না করা, সময় নষ্ট না করা। অনলাইনেও আল্লাহ আমাদের দেখছেন। রাগ, ধৈর্য ও ক্ষমার আদব, রাগ দমন করা, ক্ষমা করা, প্রতিশোধ পরায়ণ না হওয়া। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। পরিষ্কার পরিচ্ছন্নতার আদব, শরীর পরিষ্কার রাখা, ঘর ও পরিবেশ পরিষ্কার রাখা। বন্ধুগণ, আমরা এই যতটুকু শুনলাম তার থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের ইসলাম ধর্মের মধ্যে সব কিছুর মধ্যেই আদব আছে। আর এখন বিশেষ করে আমাদের মানুষের মধ্যে আদব জিনিসটাই আর নেই। অতএব আমরা চেষ্টা করব আস্তে আস্তে আমাদের আদবকে তুলে ধরা এবং আমাদের এই ইসলাম ধর্মের, ইসলামের যে ভিত্তি, সেই ভিত্তির উপরে চলতে চলতে আমাদের জীবনকে, সেই ভিত্তির উপরে আমাদের জীবনকে চালিত করব। আজকে থেকে আমরা নিয়ত পুরো পাল্টে ফেলি, দুনিয়াবি সব কিছু ছেড়ে দেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দয়া করে শেয়ার, সাবস্ক্রাইব সব কিছুই করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।